একটা কিমোনো ধরে আপনাকে দেখাই দিচ্ছি। এই কিমোনোটা হচ্ছে আপনার দেখেই পছন্দ হবে এমন, যেমন কাজটা যদি একটু ক্লোজ আপনাদের দেখায়, জাস্ট আপনি কাজটা দেখেন যে কত সুন্দর করে এটার কাজটা করা আছে। এখানে কিন্তু আমরা পার্ল, পুঁথি এবং স্টোনের কাজের খুব সুন্দর একটা মেলবন্ধন দেখতে পারবেন, যে খুবই ভালো লাগছে। প্লাস এটাতে আমরা হাতে কাজ করেছি, তো যারা এরকম একটু লম্বা করে হিজাব পরেন, ফুল কাভারেজ হিজাব পরেন, তারা কিন্তু সামনে থেকে ফুল কাভারেজ হিজাব পরার পরও কাজটা নিচের দিকে হওয়াতে কাজটা সুন্দর মতো দেখা যাবে। এই কিমোনোটা আমাদের বিভিন্ন সাইজে এভেলেবেল আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। এছাড়াও যদি আপনি কাস্টমাইজ করে নিতে চান তাহলে কাস্টমাইজও করে নিতে পারবেন ইনশাল্লাহ। কিমোনোটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু একটা ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালের ওপরে বানানো, সো ভেতরে অবশ্যই ফুল স্লিভ কিছু একটা পরে ফেলবেন। এটার ব্যাকে কিন্তু কোনো কাজ নাই, ঠিক আছে? যা কাজ তা হচ্ছে একদম সামনে, ব্যাকে কিন্তু আমরা কোনো কাজ দেইনি। আর আমার হিজাবটাও আলহামদুলিল্লাহ এত সুন্দর কালারটা ম্যাচিং হয়েছে। এটা অনলি তিনশো টাকার একটা ক্রিঙ্কেল হিজাব। পছন্দ হয়ে গেলে পেজে ইনবক্স করে ফেলবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।